বনি ইসরায়েলের তিনজন লোক ছিল যারা সফরে বের হয়ে গেলেন তো সফরে বের হওয়ার প্রতিমধ্যে দ্বারা বৃষ্টি শুরু হলো তো বৃষ্টি দিয়ে তারা পরিত্রাণ পাওয়ার জন্য বাঁচার জন্য পাশে দেখেছে একটা গুহা তো একটা পাশে একটা গুহা ছিল সেই গুহাতে আশ্রয় নিল তিনজন ব্যক্তি যেহেতু বৃষ্টি আসতেছে আমাদেরকে তো কোনো একটা জায়গায় বসবাস করতে হবে বৃষ্টি থেকে আমাদের বাঁচতে হবে তো একটা গহায় তার আশ্রয় নেওয়ার সঙ্গে সঙ্গে অল্প একটু ফাঁকা ছিল উপর থেকে একটা পাথর এসে সেই ফাঁকাটা বন্ধ হয়ে গেল এখন তারা তিনজন কীভাবে বের হবে বের হতে কোনো পথ নেই এবং তারা যে কোনো ব্যক্তির কাছে সাহায্য নিবে এমন কোনো অবস্থাও নেই তখন তারা এক অপরে পড়তে লাগলো আচ্ছা আমাদের কেউ কি কোনো আমল করেছি কোন কি ভালো আমল করেছি যার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোয়া আল্লাহ যে এই আমলের কারণে তুমি আমাদের খাতে পরিত্রাণ দাও নাজার দাও তখন তাদের মধ্যে একজন প্রথমজন বললো যে আল্লাহ তুমি সাক্ষী আছো আল্লাহ আমি গরু রাখল রাখাল চালাতাম তো আমি প্রতিদিন দুধ দহন করে নিয়ে এসে আমি আগে আমি আমার পিতা আমাদের খাওয়াতাম এরপরে আমার সন্তান সন্ততি এবং আমার স্ত্রী আমি খেতাম তাহলে একদিন আমি দুধ দহন করতেই কাজে আমার বাড়ি ফিরে আসতে অনেক দেরি হয়ে গেলো অনেক লেট হয়ে গেল তো রাতে এসে দেখলাম যে আমার পিতামাতা মাতা ঘুমিয়ে গেছে তো আমি ওই দুধের পাত্রটা বা পিয়ালা নিয়ে তাদের রুমে প্রবেশ করলাম তো আমি দেখলাম যে তারা ঘুমান্ত অবস্থায় যে তাদেরকে আমি ডাক দেবো এটা আমার কাছে খারাপ লাগতেছে যে আমার পিতা মাতা ঘুমায় আছে। ঘুমিয়ে আছে আর তাদের ঘুম আমি নষ্ট করব। এটা আমার কাছে খারাপ লাগলো সেজন্য আমি সারা রাত আমি দুধের পাত্রটা ওই পিয়ালাটা নিয়ে দাঁড়িয়েছিলাম আল্লাহ তুমি তো দেখেছো আমার পিতা মাতার জন্য আমি এই কাজটা করেছি এবং কি আমার সন্তান সন্ততি তাদের উদার্থর জন্য গায়ে নিশেছে গড়াগড়ি শুরু করে লাগলো আমাদের খাদ্য দেন কিন্তু আমি এটা খারাপ মনে করলাম যে আমার পিতা মাথাকে না দিয়ে আমি আমার সন্তানদের খেলাবো খাওয়াবো এটা সম্ভব নয় তাহলে আমি সারা রাত আমি ওই দুধের পাত্র নিয়ে আল্লাহ আমি বুঝতেছিলাম তুমি তো আল্লাহ সাক্ষীর আছো আল্লাহ যদি আমলটা তোমার কাছে পছন্দ যদি হয় যে তুমি যদি আমরা খুশি হয়ে থাকো আল্লাহ এই বিপদ থেকে তুমি আমাদেরকে বাঁচাও তো এই দুয়ার করার সঙ্গে সঙ্গে পাথর এক আল্লাহ সুবহানাহু ওয়া উন্মুক্ত করে দিয়েছে সুবহানাল্লাহ তিনজন ব্যক্তি তিনটা তাদের নেক আমলের মাধ্যমে দোয়া করেন এবং তারা শিক্ষা থেকে মুক্তি मिले তো এই হাদিস থেকে আমি আপনাদের যা বল যাচ্ছে যে এই যে দেখেন দুনিয়াবী বিপদ থেকেও বাঁচা যায় কার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোয়া করবেন পিতা মাতার মাধ্যমে নেক আমলের মাধ্যমে আমলের মায়ের মাধ্যমে বাবার মাধ্যমে বাবার দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতে আপনাকে তো বাঁচাবেন মুক্তি তো দিবেন দুনিয়াবী বিপদ থেকেও আপনাকে হেফাজত করে যারা বাস্তব এই হাদিস